আপনি কি কখনো মনে করেন আপনার অতীতের ভুলগুলো এখনও আপনাকে তাড়া করছে? আপনি কি ঘুমোতে গিয়ে পুরনো ঘটনাগুলি মনে করে কষ্ট পান? যদি হ্যাঁ, তাহলে আজকের ভিডিও আপনার জন্য। নমস্কার বন্ধুরা, আমি শ্রেয়সী, আপনাদের স্বাগত জানাই আপনাদের প্রিয় চ্যানেল Life Shakti তে। আজ আমরা এমন একটি গল্প বলবো যা আপনাকে শেখাবে কিভাবে অতীতের বোঝা নামিয়ে রেখে নিজেকে নতুন করে শুরু করার সুযোগ দেওয়া যায়। তাহলে চলুন শুরু করা যাক আজকের গল্প, অতীতের বোঝা। গল্পের নায়ক অরিন্দম একজন সাধারণ অফিসকর্মী, বয়স পঁয়ত্রিশ। তার জীবনের সবচেয়ে বড় আফসোস, পাঁচ বছর আগে সে এক গুরুত্বপূর্ণ চাকরির সুযোগ হারিয়ে ফেলেছিল শুধুমাত্র অলসতার কারণে। যখনই সে নতুন কিছু শুরু করতে যায়, তার মাথায় একটাই কণ্ঠস্বর আসে, তুই ব্যর্থ, তুই আগেও নষ্ট করেছিস, আবারও করবি। এই কণ্ঠস্বরই তার জীবন থামিয়ে দিয়েছে। মানসিক ক্ষত। অতীতের ভুল আমাদের মনে এক ধরনের মানসিক ক্ষত তৈরি করে। যদি আমরা সেই ক্ষত সারাতে না পারি, তাহলে ধীরে ধীরে আত্মবিশ্বাস কমিয়ে দেয়, ভবিষ্যতের প্রতি আশা নষ্ট করে, সম্পর্কের মধ্যে দূরত্ব আনে। অরিন্দমের ক্ষেত্রেও তাই হয়েছিল। বন্ধুরা নতুন প্রজেক্টে যোগ দিতে বলল, সে অজুহাত দেখিয়ে এড়িয়ে যেত, কারণ সে ভাবত আমি পারবো না। নিজেকে ক্ষমা করা মানে কি? নিজেকে ক্ষমা করা মানে এই নয় যে আপনার ভুলটা ঠিক ছিল। এর মানে হলো আপনি মেনে নিচ্ছেন আপনি মানুষ এবং মানুষ মাত্রই ভুল করে। নিজেকে ক্ষমা করা হলো এমন এক চাবি যা আপনার মানসিক কারাগারের দরজা খুলে দেয়। তিনটি ধাপ এখানে খুবই জরুরি। প্রথমত, ভুল স্বীকার করা। হ্যাঁ, আমি ভুল করেছি। দ্বিতীয়ত, ভুল থেকে শিক্ষা নেওয়া। আমি এবার এভাবে করব না। তৃতীয়ত, ভবিষ্যতে এগিয়ে যাওয়া। আমি আমার জীবনের নতুন অধ্যায় শুরু করব। অরিন্দমের টার্নিং পয়েন্ট। একদিন অরিন্দম এক পুরনো বন্ধুর সাথে দেখা করে, যিনি আগেও অনেকবার ব্যর্থ হয়েছিলেন, কিন্তু পরে নিজের ব্যবসা শুরু করে সফল হন। বন্ধুটি বলেন, ভুল করলে লজ্জা নেই, কিন্তু ভুল ধরে রেখে জীবন নষ্ট করাটাই আসল ভুল। এই কথা অরিন্দমের মনে দাগ কাটে। সে সিদ্ধান্ত নেয় এবার থেকে অতীতের জন্য নিজেকে শাস্তি না দিয়ে নিজেকে আবার নতুন সুযোগ দেবে।
নিজের জন্য নতুন সুযোগ তৈরি করা। অরিন্দম ছোট ছোট পদক্ষেপ নিতে শুরু করলো। প্রতিদিন পনেরো মিনিট মেডিটেশন, একটি জার্নালে নিজের চিন্তাগুলো লেখা, পুরনো ব্যর্থতা তালিকা বানিয়ে প্রতিটি পাশে শেখা শিক্ষার নোট দেওয়া, নতুন স্কিল তৈরি করা। কয়েক মাস পর সে বুঝল অতীতের ব্যথা আর নেই এবং নতুন উদ্যম আসছে। তাহলে বন্ধুরা, আমরা সবাই ভুল করি, কিন্তু ভুলের জন্য নিজেকে সারা জীবন শাস্তি দিলে আমরা আমাদের ভবিষ্যৎকে হত্যা করব। তাই আজই সিদ্ধান্ত নিন, নিজের ভুল থেকে শিখবেন, নিজেকে ক্ষমা করবেন আর নতুনভাবে শুরু করবেন। যদি এই ভিডিও আপনার মনে একটু আলো জাগায়, তবে Life Shakti চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন আর এই ভিডিওটিতে একটি লাইক দিন। কমেন্টে লিখুন, আমি নিজেকে ক্ষমা করছি। এই ভিডিওটি শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে যাদের এই বার্তা দরকার।
Yeah.